প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। 2025 সালে যারা দাখিল পরীক্ষা দেবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। তো প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণী বিষয় বাংলা প্রথম পত্র। তো এখন তোমাদের সাথে সৃজনশীল প্রশ্নটি শেয়ার করতেছি। এর পরবর্তীতে পরের ভিডিও আমি তোমাদের সাথে নৈর্ব্যক্তিক প্রশ্নটিও শেয়ার করব, অর্থাৎ MCQ যেটি। তো আশা করি তোমরা খুব ভালোভাবে এগুলো আয়ত্ত করবে, আশা করি ভালো মার্ক উঠাতে পারবে। তো এখন তোমাদের বাংলা প্রথম পত্র দেখো, গদ্যাংশ। তো মূলত বলে রাখি, তোমাদের এখানে যে উদ্দীপকগুলো দেওয়া আছে উদ্দীপকের আলোতে তোমাদের গদ্যাংশ থেকে 4টি এবং কবিতাংশ থেকে 3টি সহ মোট 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথমে গদ্যাংশ দেখো, 1, দীপ্তর বাবা ব্যবসায়ী, আজ তাদের দোকান বিভিন্ন রঙের কাগজ কেটে সাজানো হয়েছে। সে তার বন্ধু শেফালি ও নীতিশ চাকমাকে দোকানে মিষ্টি খাওয়ার দাওয়াত দেয়। মিষ্টি খেয়ে তারা একসাথে মেলায় যায়। মেলায় হরেক রকম দোকান রয়েছে, বসেছে। তো এই উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে যে প্রশ্ন দেওয়া হয়েছে, ক, আবুল ফজল তার কোন গ্রন্থে বাংলা নববর্ষকে এদেশের জনগণের নওরোজ বলেছেন? বাংলা নববর্ষ বাঙালির অন্যান্য উৎসব কেন? উদ্দীপকের দীপ্ত, শেফালি ও নীতিশ চাকমার পয়লা বৈশাখ উদযাপনে পয়লা বৈশাখ প্রবন্ধের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে পয়লা বৈশাখে আসিফের পরিবারের নববর্ষ পালনের রীতি থেকে উদ্ধার করাই পয়লা বৈশাখ প্রবন্ধের লেখকের প্রত্যাশা, প্রবন্ধটি বিশ্লেষণ করো। 2 নম্বর উদ্দীপকটি দেওয়া হয়েছে, গভীর রাতে পাক বাহিনীর সদস্যরা রাশেদ সাহেবকে ধরে নিয়ে যায়। পরদিন সকালে পার্শ্ববর্তী ডোবায় তার লাশ দেখে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। সবাই নিরাপদ আশ্রয়ের খোঁজে যার যার স্বজনদের কাছে ছুটে যায়। কিশোর মাসুম তার দাদি এবং পরিবারের সদস্যদের শোকাহত দেখে এলাকায় কিশোর যুবকদের নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। জীবন বাজি রেখে চালিয়ে যায় স্বাধীনতার লড়াই। মাসুমদের অপ্রতিরোধ্য লড়াইয়ে একসময় বাংলার আকাশে উত্তোলিত হয় স্বাধীনতার লাল সবুজের পতাকা। প্রশ্ন হচ্ছে ক, 1971 সালের 10ই মে লেখিকা সকালে নাস্তা খাবার পর কোথায় গেলেন? খ হচ্ছে একইভাবে দ্বিধাদ্বন্দ্বে কেটেছে দুদিন দুরাত, এখানে কিসের দ্বিধাদ্বন্দ্বের কথা বলা হয়েছে বুঝিয়ে লেখো। গ হচ্ছে পাক বাহিনীর কর্মকাণ্ড ৭১-এর দিনগুলি রচনার কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকটি ৭১-এর দিনগুলি রচনার মূল ভাব কতটুকু ধারণ করতে পেরেছে তোমার মতামত দাও। তো 3 নম্বর উদ্দীপক হচ্ছে নীলিমা বানুর কাছে সাংবাদিকরা মুক্তিযুদ্ধের কথা জানতে চাইলে তিনি বলেন, পাকিস্তানিদের ভয়ে রাতে মিল পাড়ি দিয়ে আমরা আমার বাপের বাড়ির দিকে যাচ্ছিলাম। পথে মাঝে মাঝে নৌকা কিসে যেন আটকে যাচ্ছিল। মাঝি বলল, এগুলো মানুষের লাশ, পাকিস্তানিরা মেরে ফেলে দিয়েছে। আচ্ছা, এভাবে উদ্দীপকটি দেখো। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে ক, জেনারেল নিয়াজি কত হাজার সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেন? পাড়া ছেড়ে মানুষ পালিয়ে যাচ্ছিল কেন বুঝিয়ে লেখো। উদ্দীপকের নদী পথে ফুটে উঠে দৃশ্যটি ৭১-এর দিনগুলি রচনার কোন দিকটি প্রতি ইঙ্গিত করেছে ব্যাখ্যা করো। ত্যাগ এবং দেশপ্রেমের দিক থেকে নীলিমা বানু এবং ৭১-এর দিনগুলি রচনা লেখিকা মানসিকতা একই, মূল্যায়ন করো।
4 নম্বর প্রশ্ন হচ্ছে কাহিনীর উৎস পৌরাণিক বা ঐতিহাসিক কোনো ঘটনা। আয়তনে বিশাল কাহিনী বিভিন্ন সর্গে বা পর্বে বিভক্ত থাকে, সাধারণত পদ্যে রচিত হয়, তবে গদ্যেও হতে পারে। এর নায়ক হবে বীর, প্রভাবশালী, আপোষহীন, দৃঢ়চেতা। কাহিনীর উত্থান পতন থাকবে। প্রশ্ন হচ্ছে ক সাহিত্যের প্রধান লক্ষণ কি? নাটকের দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্য বলা হয় কেন? গ উদ্দীপকের বক্তব্যে সাহিত্যের রূপ ও রীতি রচনার সাহিত্যের কোন শাখায় বৈশিষ্ট্য বিদ্যমান ব্যাখ্যা করো। ক হচ্ছে উদ্দীপকে বর্ণিত দিকটি সাহিত্যের একমাত্র দিক নয়, বরং এর শাখা প্রশাখা বিস্তৃত। মন্তব্যটি বিশ্লেষণ করো। তো 5 নম্বর উদ্দীপক হচ্ছে আলী আব্বাসের প্রিয় ঘোড়া দুলকি, এর নাম ডাক বহুদূর পর্যন্ত বিস্তৃত, তাই একে নিজের সম্পদে পরিণত করার আগ্রহ অনেকেরই। এখানে উদ্দীপকটি দেখে পড়ে নিবে। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে কোন জায়গায় লেখকের শৈশবের অদ্ভুত স্বপ্নময় দিনগুলি কেটেছে? বাবা এই ভয়ঙ্কর জায়গা থেকে বদলির জন্য চেষ্টা করেছেন, জায়গাটিকে ভয়ঙ্কর বলার কারণ কি? গ হচ্ছে উদ্দীপকের দুলকি এবং নিয়তি গল্পের বেঙ্গল টাইগার এর মধ্যকার সাদৃশ্যের দিকটি তুলে ধরো। প্রাণীর প্রতি মমত্ববোধ থাকলেও উদ্দীপকের আলী আব্বাস ও নিয়তি গল্পের লেখকের বাবার দৃষ্টিভঙ্গি ভিন্ন, মন্তব্যটি বিশ্লেষণ করো। 6 নম্বর উদ্দীপক হচ্ছে রহিম সাহেব 7 বছরের একমাত্র সন্তান নাইমকে সাথে নিয়ে লঞ্চ যোগে ঢাকা যাচ্ছিলেন। তো এই উদ্দীপকটি পড়বে। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে জগদলের দিনগুলি আনন্দময় হবার প্রধান কারণ কি? বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন বলে মনে হলো কেন? বুঝিয়ে লেখো। উদ্দীপকের বাঘার সাথে বেঙ্গল টাইগারের কোন মনোভাবের সাদৃশ্য লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। উদ্দীপকটি নিয়তি গল্পের প্রতিফলিত ভাবকে কতটুকু ধারণ করতে পেরেছে তোমার মতামত দাও। তারপরে কবিতাংশ, এখানে দেখো তোমরা 6টা গদ্যাংশ থেকে 6টা প্রশ্ন আছে, 6টার মধ্যে 4টার উত্তর দিতে হবে। আর কবিতাংশ থেকে তোমার 5টি প্রশ্ন থাকবে, 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে। তো 7 নম্বর দেখো, পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই শাসক গোষ্ঠী শুরু করে নানা বৈষম্য নীতি। তারা পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করে, কিন্তু এদেশের ছাত্র শিক্ষক সহ আপামর জনতা এর বিরুদ্ধে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন, বিসর্জন দেয় বুকের তাজা রক্ত। প্রশ্ন হচ্ছে কার স্মৃতির সিঁদুর মুছে গেল? জলপাই রঙের ট্যাঙ্কে কবি দানব বলেছেন কেন? দীপকের যে ভাবটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় পাওয়া যায় তা ব্যাখ্যা করো। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় বর্ণিত দিকগুলোর একটিমাত্র দিক উদ্দীপকে ফুটে উঠেছে, মন্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে স্তবক 1, ছোটদের বড়দের সকলের গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের সব মানুষের। স্তবক 2 হচ্ছে এ মাটির তলে ঘুমিয়েছে অবিরাম রফিক শফিক বরকত কত নাম, কত তিতুমির কত ঈশা খান, দিয়েছে জীবন দেয়নি তো মান, রক্তশয্যা পাতিয়া এখানে ঘুমিয়েছে পরিপাটি, আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি। তো এর আলোকে প্রশ্ন ক, আমার পরিচয় কবিতায় কবি কোথা থেকে হাজার বছর চলেন?
খ, আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে বুঝিয়ে লেখো। উদ্দীপকের স্তবক ১ এ আমার পরিচয় কবিতার কোন দিকটির প্রতি ইঙ্গিত করে ব্যাখ্যা করো। উদ্দীপকের স্তবক ২ এ আমার পরিচয় কবিতার বর্ণিত আবহমান বাংলার মানুষের অবদানের চিত্র কতটুকু ধারণ করতে পেরেছে তোমার মতামত দাও। তারপরে ৯ নম্বর, তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রাসীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। ক, প্রাণের সবুজ কি? খ, মার্চের বিরুদ্ধে মার্চ কথাটি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকটি স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতার যে দৃশ্যকে ধারণ করেছে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকটি স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতার ভাবের খণ্ডাংশ মাত্র মন্তব্যটি মূল্যায়ন করো। ১০ নম্বর, দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আসো জোয়ান হও আগুয়ান, হাঁকিয়েছে ভবিষ্যৎ। প্রশ্ন হচ্ছে ক, সব স্মৃতি মুছে দিতে কি উদ্যত, ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি বলতে কি বোঝানো হয়েছে? উদ্দীপকটি স্বাধীনতা ওই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতার কোন দিককে উন্মোচিত করেছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকটি স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতার সমগ্র ভাবকে ধারণ করেনি মূল্যায়ন করো। শেষ ১১ নম্বর প্রশ্ন হচ্ছে, এ মাটির তলে ঘুমিয়েছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম, কত তিতুমীর কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তো মান। স্তবক ২, সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে ছারখার তবু মাথা নোয়াবার নয়। প্রশ্ন হচ্ছে, সাহসী জননী বাংলা কবিতায় রক্তাক্ত হাত কয় মাসে মুচড়ে দেওয়ার কথা বলা হয়েছে? খ, কবিতার হাতে রাইফেল পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে বুঝিয়ে লেখো। স্তবক একে সাহসী জননী বাংলা কবিতার কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকের স্তবক দুটিতে সাহসী জননী বাংলা কবিতার মূল বিষয়টি ধারণ করতে পেরেছে কি, তোমার মতামতের পক্ষে যুক্তি দাও। তো ভিউয়ার্স, এই হলো বাংলা প্রথম পত্র। নৈবেত্তিকটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করতেছি। তো শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।